নমস্কার বন্ধুরা, পাবলিক ভিউ কলকাতাতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইন্ডিয়ান কোচ কে হতে পারে এবং কোন বড় নামী কোচ ইন্ডিয়ার কোচ হওয়ার জন্য নিজের অ্যাপ্লিকেশন জমা দিয়েছে সেটা জানাবো। তার পাশাপাশি লাললেংজোলা ছাংটেকে নিয়ে আপনারা আমাকে বিগত 1-2 ঘন্টার মধ্যে অনেক কেউ প্রশ্ন করেছেন, তো লাললেংজোলা ছাংটে সত্যিই মোহনবাগান দলে সই করবে কিনা সেটাও বলবো। তার পাশাপাশি বেঙ্গালুরু এফসি তারা কোন নতুন প্লেয়ারকে সই করছে এবং জনি কাউকোকে নিয়েও আপডেট দেওয়ার আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, ইন্ডিয়ান কোচ হওয়ার জন্য এই মুহূর্তে টোটাল অ্যাপ্লিকেশান জমা পড়েছে 220 জন। মানে বুঝতেই পারছেন, 220 জন কোচ হতে চায় ইন্ডিয়ান ফুটবল টিমের। যেখানে ইগোর স্টিম্যাক তিনি বলে গেছিলেন এরপরে আর কেউ ইন্ডিয়ান ফুটবল টিমের কোচ হতে চাইবে না, সেই জায়গায় 220টা অ্যাপ্লিকেশান জমা পড়েছে, মানে ইগোর স্টিম্যাক তিনি পুরোপুরি ভুল। ইন্ডিয়ান কোচ অনেক কেউই কেন, প্রায় 220টা কোচ মানে আমাকে কিছু বলতে হবে না। তো এর মধ্যেই যেই কোচটা নিজের নাম জমা দিয়েছে সেটা হচ্ছে সাউথ কোরিয়া ন্যাশনালিটির কোচ পার্ক হাং সেও। পার্ক হাং সেওর কথা আমি কেন বলছি, পার্ক হাং সেওর রেকর্ড আপনি জানলে অবাক হবেন। তিনি ভিয়েতনামের কোচিং করিয়েছিলেন এবং ভিয়েতনাম দলকে তার বৈচিত্র্য বদলে দিয়েছিলেন পার্ক হাং সেও। তিনি যখন ভিয়েতনামের কোচিং জয়েন করেছিলেন তখন ভিয়েতনাম দলের ফিফা র্যাঙ্কিং ছিল 136, 136। সেই জায়গায় তিনি যখন ভিয়েতনাম ছেড়ে দিয়েছিলেন কোচিং, সেই জায়গায় ভিয়েতনামের কোচিং দাঁড় করিয়ে দিয়েছিলেন 94। মানে বুঝতে পারছেন, 136 থেকে 94 র্যাঙ্কিংয়ে নিয়ে এসেছিলেন। তার খালি ভিয়েতনামের রেকর্ডগুলো বলি, পার্ক হাং সেও ভিয়েতনামে যুক্ত হওয়ার পর কী কী করেছিলেন। তিনি 2017-তে ভিয়েতনামের কোচ হয়েছিলেন সেপ্টেম্বর মাসে, এবং ডিসেম্বর মাসে ভিয়েতনামকে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করেছিলেন 2017-তে। মানে 2007-এ লাস্ট কোয়ালিফাই করেছিল ভিয়েতনাম, তারপরে 2017-তে পার্ক হাং সেওর কোচিংয়ের আন্ডারে ভিয়েতনাম এশিয়ান কাপে কোয়ালিফাই করেছিল। 2018-তে ভিয়েতনামেরই আন্ডার 23 টিমের তাকে কোচের দায়িত্ব দেওয়া হয়। আন্ডার 23 টিমকে তিনি এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপ আন্ডার 23-র ফাইনালে নিয়ে চলে যায়। মানে বুঝতে পারছেন, আন্ডার 23 টিমকে তিনি ফাইনাল নিয়ে চলে গেছিলেন, হেরে গেছিলেন জাপানের বিরুদ্ধে, কিন্তু ফাইনাল নিয়ে গেছিলেন। 2018-তেই তিনি এশিয়ান গেমস ফাইনাল মানে ফোর্থ অবধি হয়েছিলেন, কোয়ার্টার ফাইনাল অবধি গেছিলেন, সরি এশিয়ান গেমসের ফোর্থ হয়েছিলেন, মানে একটুর জন্য তিনি এশিয়ান গেমসে কিন্তু ব্রোঞ্জ মেডেল পাননি ভিয়েতনাম টিমকে 2018-তেই। 2019-এ এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে নিয়ে গেছিলেন, 2019-এ এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে, এবং 2022-এ ফিফা ওয়ার্ল্ড কাপের সেকেন্ড রাউন্ডে নিয়ে গেছিলেন কোয়ালিফিকেশানের পার্ক হাং সেও। মানে 2022-এর ফিফা ওয়ার্ল্ড কাপে 32টা টিম ছিল, যদি 46টা টিম থাকতো তাহলে কিন্তু তিনি মেবি থার্ড রাউন্ডেও পৌঁছে যেতে পারতেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে তিনি যখন ভিয়েতনাম কোচিং জয়েন করেছিলেন তখন ভিয়েতনামের ফুটবল প্রোগ্রেশন ছিল না। তারপরে ভিয়েতনামের তিনি 94 করে দেন। এই মুহূর্তে ভিয়েতনামের ফিফা র্যাঙ্কিং 114। মানে তিনি কোচ ছেড়ে দেওয়ার পর থেকে দল কোনো প্রোগ্রেস হয়নি, উল্টে 20 ধাপ নিচে নেমে গেছে। মানে বুঝতেই পারছেন কত ভালো কোচ। তাই আমি বলছি পার্ক হাং সেওকে যদি ইন্ডিয়া কোচ বানায় তাহলে বলা যায় না কীরকম হবে। একটাই অসুবিধা, পার্ক হাং সেওর বয়স 66, 66 বছর হয়ে গেছে। এইবার ভারত চান্স দেবে কি দেবে না এটাও একটা বড় ফ্যাক্টর। তবে ভালো এক্সপিরিয়েন্স কোচ, এতে এক ফোঁটাও সন্দেহ নেই এবং পুরো ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। 66 বছর বয়স, এটাই একটা মানে বড় বলবো নেগেটিভ দিক। তবে জাপান এই কোরিয়ান লোক বলা যায় না কতদূর টানতে পারবে কি পারবে না। তো আমি চাই পার্ক হাং সেওকে অ্যাটলিস্ট 2 বছর কি 4 বছরের সুযোগ দিতেই পারে ইন্ডিয়ান টিম। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে বেঙ্গালুরু এফসি তারা কিন্তু সই করছে স্প্যানিশ ফরওয়ার্ডের প্লেয়ার, সেটা হচ্ছে এডগার Mandez. এডগার Mandez তিনি কিন্তু স্প্যানিশ যথেষ্ট ভালো প্লেয়ার, তিনি যথেষ্ট ভালো পারফরমেন্সও করেছিলেন, রাইট উইংয়ের প্লেয়ার। একটাই অসুবিধা, বয়স 34 হয়ে গেছে, 34, অর্থাৎ বলতেই পারি নিজের কেরিয়ারের একদম শেষ দিকে। যদি নিজের কেরিয়ারের ঠিকঠাক দিকে আসতো 28-29, তাহলে আমি বলতাম বেঙ্গালুরু এফসি এটা দারুণ করেছে। তবে 34 বছরে এসে গেছে মানে তার খেলা অনেকটাই শেষের দিকে। তাই জন্যই আমি বলবো নাম বড়, কিন্তু বর্তমানে বয়স হয়ে যাওয়ার পরে কত ভালো পারফরমেন্স দেবে এটাই সত্যি একটা বড় ব্যাপার আছে। তো উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, রাইট উইংয়ে খেলে, ফরওয়ার্ডেও চলতে পারে, মানে স্ট্রাইকারের দিকেও চলে আসতে পারে। মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। তো দেখা যাক, প্রাইম টাইমে নেই, খেলা পড়ে গেছে। তো বেঙ্গালুরু এফসিতে কত ভালো খেলবে এটা সময় বলবে, তবে এইটুকুনি বলতে পারি বড় মানের প্লেয়ার, স্প্যানিশ প্লেয়ার। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। আমরা অনেকেই জানি Joni Kauko North East United এফসিতে তার সঙ্গে কথাবার্তা বলছে, তবে এটা কিন্তু প্রথম ধাপেই হচ্ছিল, কোনো কিছু শিওর ছিল না। তবে বলবো জনি কাউকো নর্থ ইস্ট জনি কাউকোকে কিন্তু নাও নিতে পারে, সম্ভাবনা কিন্তু আছে, কারণ অলরেডি নর্থ ইস্টের কাছে কিন্তু জনি কাউকোর পজিশনের প্লেয়ার আছে। এবং যেহেতু নর্থ ইস্ট এরকম এখনও সেইভাবে ইন্টারেস্ট মানে বলে যাচ্ছে না, নর্থ ইস্ট এখনও 50-50 ব্যাপার আছে। তবে যেদিক যাচ্ছে আমার মনে হয় না নর্থ ইস্ট সই করবে, তার চান্স খুব কমে যাচ্ছে দিন দিন। মানে ট্রান্সফার মার্কেট খুলে যাচ্ছে, এবার ডুরান্ড কাপ জুলাই মাসে স্টার্ট হবে, তো এখনও যদি পুরো পাকাপাকি কথা না হয়, অ্যাটলিস্ট প্রি কন্ট্রাক্টে সই না হয়, তাহলে আমি মনে করি না নর্থ ইস্ট আর জনি কাউকোর মধ্যে ডিল হতে পারে। তাই আমি বলবো জনি কাউকোর ডিলটা কিন্তু নর্থ ইস্টেতে হবে না বলেই মনে হচ্ছে এই মুহূর্তে। এবং আমি বলবো MBSG যেহেতু জনি কাউকোকে বলেছে ফিটনেসটা বেটার করলে হয়তো মোহনবাগান দলের সুযোগ পেতে পারে, তবে দেখা যাক কি হয়, কারণ জনি কাউকো ইন্ডিয়ার ফেরার চান্স কতটা আছে এই মুহূর্তে। অবশ্যই ইন্ডিয়ান অনেক ক্লাবই নিতে চায়, কিন্তু মোহনবাগানে ফেরার চান্স এবং নর্থ ইস্টে ফেরার চান্স কিন্তু এটা সময় বলবে। তবে আমি বলবো নর্থ ইস্টে কিন্তু জনি কাউকোর যাওয়ার চান্স কম, মোহনবাগান দলে ফেরার চান্স আছে, কিন্তু পুরোপুরি ফিটনেস টেস্ট পাস করতে হবে। এবং বন্ধুরা আপনাদেরকে লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে লাললিয়ানজুয়ালা ছাংটেকে এখন থেকে 2 ঘন্টা আগে আপনারা সবাই আমাকে একটাই প্রশ্ন করছে, দাদা ছাংটার বিষয়ে শুনছি যে ছাংটে নাকি মোহনবাগান দলে সই করবে, তিনি নাকি কলকাতায় এসেছেন মোহনবাগান দলে সই করতে। তো আপনাদেরকে উত্তরটা দিই, এটা কিন্তু পুরোপুরি বেসলেস কথা, পুরোপুরি ফেক। ছাংটে কলকাতায় এসেছে নিজের পার্সোনাল কাজের জন্য, মোহনবাগানে সই করার জন্য নয়। এইটা আপনি যেখান থেকে জেনেছেন নিউজটা, এটা কিন্তু পুরোপুরি ফেক, কোনো রকম সত্যতা নেই। ছাংটে কলকাতায় এসেছে নিজের কাজের জন্য, কাজ করে তিনি আবার চলে যাবেন। এবং তিনি কিন্তু FPAI best player পাবেন, মানে ফুটবল অ্যাসোসিয়েশন প্লেয়ার, সেটার কিন্তু তিনি বেস্ট প্লেয়ারের অ্যাওয়ার্ড পাবেন, তার জন্য তিনি কিন্তু গোয়ায়ও যাবেন। তো কলকাতা এসেছে মানে এইটা যে কলকাতা এসেছে বলে মোহনবাগান ইস্টবেঙ্গল দলে সই করবে, তিনি কলকাতায় আসতেই পারেন, বেসলেস, কোনো এ নেই। তো উত্তরটা হচ্ছে ছাংটে মোহনবাগান দলে যে আসবেন এটা আমরা প্রশ্ন করেছিলেন, উত্তরটা হচ্ছে না। আমি আগেও বলেছি এই বছর ছাংটে আসবে না, তার সম্ভাবনা নেই, এর পরের বছর হতে পারে, কারণ এই বছর একটা বছর কন্ট্রাক্ট আছে মুম্বাইয়ের সঙ্গে, এর পরের বছর কিন্তু ছাংটের কন্ট্রাক্ট শেষ, মানে মে 31 2025-এ মুম্বাই আর ছাংটের কন্ট্রাক্ট শেষ, তখন ছাংটে আসলেও আসতে পারে, তবে এই বছর আসবে না। তো আশা করি ছাংটের আপডেটটাও আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আপনি কি চান ইন্ডিয়ান ফুটবল হেড কোচ কাকে বানাক, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।